মামুন হচ্ছে আমার বন্ধু ছোটবেলা, ঠিক আছে?
রাইট।
মামুনকে আমি লায়লাকে ফেলে দিতে পারবো, আমি মামুনকে ফালাবো না। কারণ এই যে আমি এই পর্যন্ত আসছি, আমার শুরুটাই কিন্তু মামুনকে দিয়ে হয়েছে।
এক ঝাঁক তারকাদের নিয়ে আপনারা হয়তো অনেকে টিকটকারদের ছোট বলে, কিন্তু তারাই কিন্তু বর্তমান ভাইরাল।
হ্যাঁ,
তাদের দিয়ে আজকে উদ্বোধন করছেন এবং কততম সেলুন এটা আপনার?
এটা হচ্ছে আমার চার নাম্বার সেলুন, এটা আমার চার নাম্বার সেলুন। এটাই হচ্ছে আমার লাস্ট ভরসা, এটাই লাস্ট শাখা, আর কখনো শাখা হবে না।
কেন ভাই শাখা হবে না?
কারণ দেখতেছি এখন অনেকে অনেক সেলুন দিয়ে ফেলতেছে, বাট আমি কয়েকদিন পর একটা নতুন বিজনেস দিব, সেটা হচ্ছে রেস্টুরেন্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই একটু জানতে চাই, আপনি এ- এটা কি পুরা টাকা আপনার এই যে কন্টেন্ট তৈরি করে সেখান থেকে আর্নিং করে এরপরে সেলুন দিলেন কিনা?
আসলে আমি এই সেলুনটা হচ্ছে খুব পশ এরিয়াতে, তো প্রচুর পরিমাণে টাকা ইয়ে হয়েছে, এত পরিমাণ টাকা আমার নাই। যেমন এখন বর্তমানে সেলুন ব্যবসার মধ্যে লাভজনক হচ্ছে আমাদের সম্মানিত বড় সেলিব্রিটি, যে কিনা শাকিব খানকে অতিক্রম করেছে, আর এক্স আবির, তারপর জান্নাত তোয়া। বর্তমানে তারা তো মুভিও মুভির থেকেও বড় বড় কাজ করতেছে, এরা এখন নিজস্ব টাকা দিয়ে সেলুন দিচ্ছে। আমার এখন ক্ষমতা নাই, যার কারণ হচ্ছে আমি আমার ভাইয়ের থেকে, আমার বড় ভাই যে কিনা ইউরোপে কাজ করে, একজন প্রবাসী, ওনার থেকে কিছু টাকা নিয়েছি এবং আমার পার্টনার আছে মোহাম্মদ পিয়াস আহমেদ, ওনার সাথে মিলে আমি এই দোকানটা দিয়েছি, এই সেলুনটা।
আচ্ছা ভাই, আর এক্স আবিরের কথা যেহেতু উঠালেন, আর এক্স আবিরের কাছে আমরা যাইতে চাই। এই আর এক্স আবিরটা আসলে কে ছিল আপনার, বা আর এক্স আবির কোথা থেকে কোথায় আসলো, আপনার কাছ থেকে আমরা ওটা জানতে চাই।
আর এস আবির শুরুতে অনেক স্ট্রাগল করেছে, সে হচ্ছে অনেক ভালো ভালো মেয়েদের সাথে কাজ করেছে, আপনারা সবাই জানেন। এবং এখন বর্তমানে সে এখন মিলিয়নার, ঠিক আছে, কোটিপতি না, সে অনেক দামি একজন মানুষ। কারণ হচ্ছে আমি যখন ওনাকে বললাম যে আপনি আসেন, এখন আপনি করে সমর্থন করতে হয়, কারণ ও আমার অনেক জুনিয়র তো, আপনি বললে সমর্থন করতে হয়। আমি বলেছি যে ভাই একটা ভিডিও করো আমার সেলুনের উদ্বোধনে, তুমি আইসো। তারপর বললো যে হ্যাঁ ভাই অবশ্যই আসবো। তারপর আমি তাকে তিরিশটা কল দিয়েছিলাম লোকটাকে, I mean আমার বড় ভাইটাকে, সম্মানীয় কোটিপতিকে। দেওয়ার পর উনি আর রেসপন্সই করে না। মনে হচ্ছে যে আমি উইরা আইসা জুইরা বৈশা তাল গাছে তাল পারি হেই নাইচ্ছা নাইচ্ছা, বুঝতে পারছেন, এরকম হয়ে গেল বিষয়টা।
আচ্ছা ভাই, ওই আর এক্স আবিরের যে সেলুনের ডিজাইনটা, এটা আমি শুনছি, যেটা জানি, আপনার সেলুনের ডিজাইনটা থেকে চুরি করা, এটা আসলে সত্য কিনা?
না, ও খুব, ওর মেন্টালিটি অনেক হাই কোয়ালিটি। তো আমি হচ্ছে ছোট মানুষ, একজন মিলিয়নার কেন একটা ছোট নাপিতকে ফলো করবে, বুঝেন না বিষয়টা? এই জন্য আর কি আমি ফলো করে নেই।
ভাই, আপনি কি নিজেকে নাপিত দাবি করতেছেন?
অবভিয়াসলি আমি নাপিত, আমি গর্বিত, কারণ কি আমি কর্ম করে খাচ্ছি, আমি এখানে কর্ম করে খাচ্ছি, চুরি করছি না বা কারো কালারে ধরছি না বা কারো টাকা বা কারো হক মারছি না, সার্ভিস দিচ্ছি, বিনিময়ে আমি টাকা পাচ্ছি। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা করা হালাল।
ঠিক।
ভাই
আচ্ছা ভাই, জান্নাত তো যে বিষয়টা আর কি, আমরা দেখছি যে ছোট একটা বাচ্চা বাচ্চাটা যখন আমাদের আসে, যে আমরা আমরাও বাবা হয়েছি জানি, এই আসার সাথে সাথে বাচ্চা নিয়ে বিজনেস শুরু হয়ে গেছে। এই জান্নাত তোহাকে কি বলতে চান আপনি এই বাচ্চা বিজনেস নিয়ে?
জান্নাত তোহা যেহেতু তোহার কয়েকটা ভিডিও আমার খুবই ভালো লাগছে, কারণ সে এখন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, তোহা কিন্তু এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। সিরিয়াসলি তোহা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দিনের পথে চলে।
আলহামদুলিল্লাহ।
এবং আমার কিন্তু সে ফজর নামাজের সময় কিন্তু ডাক দেয় বা মেসেজ দেয় যে ভাইয়া ওঠেন নামাজ পড়েন। সিরিয়াসলি ভাই, এটা সত্যি ফান না, ঠিক আছে?
ভাই একটু জানতে চাই, এটা কি আপনাকে জান্নাত দেয় নাকি তোহা দেয়?
না না, তোহা জান্নাত একটা মেয়ে মানুষ এত রাত্র করে কেন কল দিবে, তাই না? এবং হচ্ছে তোহা এবং জান্নাতের একটা কথাই বলবো যে আপনারা একটু মেয়েটাকে নিয়ে আসেন, আপনার সন্তানটাকে বড় হোক, কারণ আমরা জানি যে কার নজর কেমন বলতে পারি না, মায়েটা তো অসুস্থ হতে পারে।
মেয়ে না তো ছেলে।
ছেলে আমি দেখছি ও সেন্স আছে কিনা আমার প্রতি কথাবার্তা, আপনারা কিছু মনে করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, এই যে এই যে লায়লা আর মামুন দুই দিন পর পর যে একটা নাটক বা এই যেটা হয়রানি বলে, এটা আসলে আপনি কিভাবে দেখছেন যে দুইজনের বিষয়টা?
হ্যাঁ, আমি লায়লা মামুনের সম্পর্কে একটা কথাই বলবো, কারণ মামুন হচ্ছে আমার বন্ধু ছোটবেলা, ঠিক আছে? মামুনকে আমি লায়লাকে ফেলে দিতে পারবো, আমি মামুনকে ফালাবো না। কারণ এই যে আমি এই পর্যন্ত আসছি, আমার শুরুটাই কিন্তু মামুনকে দিয়ে হয়েছে। মামুনকে যে বারবার বারবার তারা প্রতি মানে জেলখানা নিচ্ছে, মামলা দিচ্ছে, বিনিময়ে কি পাচ্ছে? উল্টা যারা ভালোবাসতো তাদেরকে দূরে সরে যাচ্ছে। তাই আমি লায়লাকে বলবো, বোন তুমি দেখতে খুব সুন্দর আছো, তুমি খুব স্বাবলম্বী একটা মানুষ এবং এডুকেটেড একজন পার্সন, তোমাকে দয়া করে বলতাছি মামুনের সাথে আর এরকম করো না, ঝগড়া বিবাদ করো না, করে কি হয়, উল্টা দুর্নাম হয়। তুমি খুব এস্টাবলিশ একটা মানুষ। মামুন হচ্ছে একজন পরিশ্রমী ছেলে, যে কিনা তেইশ বছর বয়সের থাকাকালীন সে ফ্যামিলির পাঁচটা মানুষ চালায় একা। বাবা অসুস্থ থাকে, মা অসুস্থ থাকে, ভাই নিজের বোনকে বিয়ে দিতে হবে, সেই টেনশনও আছে। তাই বলতাছি আপনারা সবাই মিলে এটা একটা কিছু বলেন, সবাই মিলে একসাথে আমরা কাজ করি বা একসাথে বলি যে লায়লা যে কাজগুলো করতেছে, জেলখানা পাঠাচ্ছে, ওইটা করতেছে, আমরা সবাই তাকে বুঝাই।
ভাই।